আজকাল কোথাও কোনো মৃত্যু সংবাদ শুনলে আমি মনে মনে অঙ্ক কষ্টে বসে পড়ি মৃতের জন্ম তারিখ থেকে মৃত্যু তারিখ বিয়োগ করে দেখি কবচর বাঁচলো মানুষটা তারপর বিয়োগফল থেকে নিজের বর্তমান বয়স বিয়োগ করে দেখি মৃতের মৃত্যুকালীন বয়সে পৌঁছতে আমার কত দূর বাকি ঠিক তখনই দূরবর্তী মসজিদের মাইকে একটি মৃত্যু সংবাদ ভেসে আসে হয়তো এমন কেউ যার মৃত্যুকালীন বয়স আমার বর্তমান বয়সের অর্ধেক কিংবা তার চেয়েও কম আমি তখন অঙ্ক ভুলে যাই ভুলে যাই জাগতিক জড়তার হিসাব ভাবতে থাকি যে কোনো মূল্যেই হোক বয়স মৃত্যুর সাথে গড়ে তুলবো ভাব যদিও জীবনের সাথে বিচ্ছিদি যার চিরাচরিত স্বভাব দিবসের কোলাহল শেষে রাত্রির পথ ধরে হেঁটে এসে দেখি ভেজানো কপাট জুড়ে আছে তালা কখন কোথায় মৃত্যু এসে বলে আহা জীবন তুমি তো হেরে গেলা